আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি ফেব্রুয়ারি মাসের ১৬ তারিখ। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই দেখতে পারবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা তা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এই যাওয়ার পথে রেকর্ড সংখ্যক মানুষ নিখোঁজ থাকছে, মৃত্যু হচ্ছে সহ আরও বহু ঘটনা। সাম্প্রতিক সময় লিবিয়ার উপকূলগুলোতে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু এত বেশি বৃদ্ধি পেয়েছে জানিয়ে অনেকটাই আতঙ্কিত বাংলাদেশে থাকা পরিবারগুলো। গণকবরের ব্যাপারগুলো নিয়ে সত্যি দুঃখজনক বিষয়, কারণ হচ্ছে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু এটি জানা যায়, গণকবরের ব্যাপারটি তো অনেকেরই অজানায় থাকে। সাম্প্রতিক সময় বিভিন্ন দেশে পাকিস্তানি নাগরিকদের নৌকাডুবিতে মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। যেমন লিবিয়ার উপকূলে ১৬ জন পাকিস্তানির দুঃখিত মৃতদেহ উদ্ধারের তথ্য প্রকাশ করেছে লিবিয়ান অবজারভার এবং পাকিস্তানের জাতীয় দৈনিকগুলো একযোগে তা প্রচার করে। গত বছর একটি নৌকাডুবিতে রেকর্ড সংখ্যক পাকিস্তানের মৃত্যু হওয়ার পর পাকিস্তানে ৩ দিনের জাতীয় শোক পালন করেছিল। এরপর কিছুদিন বিরতি থাকলেও চলতি বছরের প্রথম থেকেই ইউরোপে যাওয়ার প্রতিটি রাস্তা, যেটি তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে Italy, Morocco, Algeria, Mauritania, Somalia, প্রায় প্রতিটি অঞ্চল ব্যবহার করে পাকিস্তানিদের ইউরোপ যাওয়ার যে প্রচেষ্টা সেটি অব্যাহত রয়েছে। আর এই পথেই নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক পাকিস্তানের মৃত্যু হচ্ছে জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়। সীমান্তে নিয়ন্ত্রণের মেয়াদ আরও ৬ মাস বৃদ্ধি করেছে জার্মানি। তুরস্ক থেকে গ্রিস হয়ে এই অঞ্চল ব্যবহার করে অভিবাসীরা জার্মানিতে যায়। আর এই পথে কঠোর অবস্থান জার্মানির জানিয়ে ইউরোপের বেশ কয়েকটি দেশ প্রতিবাদ জানিয়েছে। এই পরিস্থিতি চলতে থাকলে জার্মানির বিরুদ্ধে মামলা করার হুমকি দিয়েছে বেশ কয়েকটি ইউরোপীয় দেশ। জার্মান নির্বাচন আরও কঠোর অভিবাসন নীতির প্রতিশ্রুতি রক্ষণশীল দেশ দলগুলোর। দুঃখিত। আপনারা জানেন যে বর্তমান সময় ইউরোপের বেশিরভাগ দেশেই ডানপন্থী সরকারগুলোর উত্থান, আর তারা অভিবাসীদেরকে মূল ইস্যু হিসেবে ব্যবহার করে রাজনীতি পরিচালনা করছে, যা আরও একবার প্রমাণিত হলো জার্মানির নির্বাচনে। ২৩শে ফেব্রুয়ারি হতে যাচ্ছে জার্মানির এই নির্বাচন, আর এই উপলক্ষে অভিবাসী বিরোধী কার্যক্রমে কঠোর অবস্থানে অনেক বড় দল, যা নির্বাচনে বড় একটি ফ্যাক্ট হিসেবে দেখা হচ্ছে। এদিকে স্পেনে বৈধতা পেতে যাচ্ছেন ২৫,০০০ অভিবাসী, যা নিশ্চিত করেছে স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয়। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে বিপদগ্রস্ত এই অভিবাসীদেরকে বৈধতা দেবে স্পেন। আপনারা জানেন যে গত বছরের এক ঘোষণা সারা পৃথিবীতে তোলপাড় সৃষ্টি করেছিল। প্রতি বছর ১ লক্ষ অবৈধ অভিবাসীকে স্পেনে বৈধতা দিচ্ছে, যেখানে যুক্তরাজ্য, ফ্রান্স জার্মানি, ইতালি সহ উন্নত দেশগুলো অভিবাসী বাইর করার জন্য নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে, সেখানে মধ্য অর্থনীতির দেশ স্পেন কিভাবে ভিন্ন ধরনের একটি সিদ্ধান্ত নিল, যা রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছিল ইউরোপীয় রাজনীতিতে। যদিও স্পেনের কর্তৃপক্ষ বলেছে তাদের শ্রমিক সংকট সামনের দিনগুলোতে সেটি তীব্র হবে, আর সেটি কাটানোর জন্যই এই পদক্ষেপ স্পেনের অর্থনীতির জন্য বড় একটি ভূমিকা পালন করবে। এদিকে ফ্রান্সে অভিবাসী বাচ্চাদের বিরুদ্ধে ফ্রান্স সরকারের যে কঠোর অবস্থান, তার জন্য রাস্তায় নেমেছে হাজার হাজার অভিবাসী, যা প্লেকার্ড নিয়ে অভিবাসী ইস্যুগুলো নিয়ে তারা অবস্থান করছিল। ইংলিশ চ্যানেল ব্যবহার করে অনিয়মিত পথে যুক্তরাজ্য প্রবেশ করা অভিবাসীদের নাগরিকত্ব না দেওয়ার কথা ভাবছে, যা জানিয়েছে যুক্তরাজ্যের একটি স্থানীয় দৈনিক। অনেকে মনে করছে অভিবাসীদেরকে যুক্তরাজ্য না আসা ক্ষেত্রে এই সিদ্ধান্তের কথা জানানো অনেকটা সুফল বয়ে আনবে। যদিও পেছনের দিনগুলোতে আমরা যুক্তরাজ্যের অনেক সিদ্ধান্তই দেখেছি কোনো কাজে আসেনি, যা এখনও অব্যাহত রয়েছে। রেকর্ড সংখ্যক অভিবাসী ফ্রান্সের উপকূল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ। এদিকে লিবিয়ার উত্তরাঞ্চল শহর কুফাতে পাওয়া গেছে অভিবাসীদের গণকবর। সর্বশেষ লিবিয়ান অবজার্ভের প্রতিবেদন অনুযায়ী একটি গণকবর শনাক্ত হয়েছে, সেখান থেকে অভিবাসীদেরকে উদ্ধার করা হচ্ছে, যা পরবর্তী ইনফরমেশনে জানিয়ে দেবে। সত্যি দুঃখজনক, সাম্প্রতিক সময় লিবিয়ার বিভিন্ন উপকূলে এই গণকবরের সন্ধান পাওয়া যাচ্ছে, যা নতুন একটি মোড় ঘুরাতে পারে অভিবাসীদের ইউরোপ যাওয়ার ক্ষেত্রে। আপনারা জানেন যে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে লিবিয়ান সরকার ইতালি কর্তৃপক্ষকে টাকা দিচ্ছে অভিবাসী আটক করার জন্য, তার পুরো প্রক্রিয়া তারা স্পন্সর করে। এই পরিস্থিতিতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রতিদিনই আটক করে লিবিয়ান কোস্টগার্ড। 2025 সালে সেটি ভিন্নতম একটি মাত্রায় চলে গেছে। 2025 সালের প্রথম থেকে যে ধারাবাহিক আটক অভিযান চলেছে সেটি এখনও অব্যাহত রয়েছে। 2 ফেব্রুয়ারি থেকে 8 ফেব্রুয়ারির মধ্যে 790 জন অভিবাসীকে আটকের নতুন একটি রেকর্ড স্থাপন করেছে লিবিয়ান কোস্টগার্ড। ইতালির অর্থায়নে যে কাজটি তারা করে যাচ্ছে। সর্বশেষ আইওএম এর প্রতিবেদন অনুযায়ী সাবরাতা, ত্রিপোলি, আলখামস, তবরুক সহ প্রায় প্রতিটি অঞ্চল ব্যবহার করে ইতালির উদ্দেশ্যে ছাড়া নৌকাগুলোকে আটক করেছিল তারা। আর এই অভিবাসীদেরকে আটক করে যে অঞ্চল থেকে আটক করেছে সেখানের আটক কেন্দ্রে নিয়ে গেছে বলেও আইওএম এর এই প্রতিবেদনে যুক্ত করে। এই 790 জন অভিবাসীর মধ্যে পুরুষ, নারী এবং শিশু ছিল। চলতি বছরের প্রথম থেকে 2633 জন পুরুষ, 393 জন নারী, 162 জন শিশু আটকের নতুন একটি রেকর্ড করেছে লিবিয়ান কোস্টগার্ড। এর আগে নতুন বছরের প্রথমেই এত অভিবাসী আটকের কোনো তথ্য পাওয়া যায়নি। চলতি বছরে 3188 শরণার্থী অলরেডি তারা আটক করেছে, যার মধ্যে 68 জন অভিবাসীর মৃতদেহ এবং 12 জন অভিবাসী নিখোঁজের একটি তথ্য দিয়েছে। 2024 সালে 21,762 জন অভিবাসীকে আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে। চলতি বছরে এই পরিসংখ্যান কোথায় গিয়ে পৌঁছায়, যার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
এদিকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি একজন ব্যক্তিকে ছেড়ে দিয়েছিলেন, তা আমরা এর আগেই আপনাদেরকে জানিয়েছিলাম। তার এই ছেড়ে দেওয়ার ব্যাপারটি নিয়ে তার বিরুদ্ধে মামলা হয়েছে। এই মামলাটি আন্তর্জাতিক অপরাধ আদালত তদন্ত শুরু করেছে বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইতালি দৈনিক আনসা। এই প্রতিবেদনে তারা বলেছে, লিবিয়ার জেনারেল আল মাসরিকে প্রত্যর্পণ না করার ক্ষেত্রে ইতালিকে এখন আন্তর্জাতিক অপরাধ আদালতে, যেটা ISDCS এর কে উত্তর দিতে হবে, মানে তাদের জিজ্ঞাসাবাদের রিপ্লাই দিতে হবে। কারণ হচ্ছে যে এই ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের মামলা এবং বিচার, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। যদিও এই সকল মামলা গ্রেপ্তারি পরোয়ানাকে তোয়াক্কা না করে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী, বিচারমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যৌথভাবে তাকে নিরাপদেই লিবিয়াতে পাঠিয়ে দেয়, যাতে করে তাকে বিচারের আওতায় নিয়ে না আসতে পারে। আর এক্ষেত্রে কঠোর সমালোচনার মুখে পড়েছে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, যা আন্তর্জাতিকভাবে প্রচার হচ্ছে একযোগে। দর্শক, এ সকল পরিস্থিতি বিবেচনা সবাইকে অনুরোধ করব স্ব স্ব অবস্থান থেকে সতর্ক এবং সচেতনভাবে ইউরোপ যাওয়ার চিন্তাভাবনা করবেন। বর্তমান সময়ে প্রায় প্রতিটি দেশেই বর্ডারগুলো কঠোর অবস্থানে রয়েছে এবং প্রতিটি দেশে অভিবাসী বিরোধী নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে। আর এক্ষেত্রে বিপাকে পড়ে যাচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা, যারা অবৈধভাবে ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, যা আরও কঠিন থেকে কঠিন হবে সামনের দিনগুলোতে। আর এই কঠিন পরিস্থিতি অনেকটা এক্সাম্পল আমেরিকার মডেলে করতে যাচ্ছে বিভিন্ন দেশ। যদিও তারা বলছে যে আমরা আমেরিকার মতো কঠোর বা কঠিন হব না, কিন্তু তারা একই কাজ করছে। আপনার মতামত কমেন্টস করুন। ইনশাল্লাহ কালকে দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা।